আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। বৃষ্টির মধ্যে সড়কে ঢালাই, প্রকৌশলী বলেন, অনিয়ম হলে আমার কি করণীয়? এখন শুনবেন বিস্তারিত। ঘূর্ণিঝড় শক্তি নিম্নচাপে পরিণত হয়ে গত পাঁচ দিন দেশের অধিকাংশ এলাকায় ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। এই বৃষ্টির মাঝে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান সড়কে দেয়া হয়েছে ঢালাই। তদারকিতে ছিল না উপজেলা প্রকৌশলীর কার্যালয়ের কেউ। তিন দিন না যেতে ভেঙে যাচ্ছে সড়কের বিভিন্ন অংশ, উঠতে শুরু করেছে ইটের গুঁড়া। গত উনত্রিশ ও একত্রিশে মে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা বিষয়টি উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আমিনুল ইসলাম মৃধাকে জানালেও তিনি কোনো ব্যবস্থা নেননি। অভিযোগ রয়েছে, উপজেলা প্রকৌশলীর সাথে যোগসাজশে সড়কের কাজে অনিয়ম করছে ঠিকাদার। তীব্র বৃষ্টির মধ্যেই হয়েছে সড়কের ঢালাইয়ের কাজ। এতে সাত লাখ টাকা বরাদ্দের সড়কটির স্থায়িত্ব নিয়ে সচেতন মহল সংখ্যা প্রকাশ করছে। তবে ঠিকাদারি প্রতিষ্ঠানের দাবি, নিয়ম মেনেই কাজ করা হয়েছে। এসব বিষয়ে জানতে চাইলে সাংবাদিকদের উপর মেজাজ হারিয়ে ফেলেন উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আমিনুল ইসলাম মৃধা। ঠিকাদারের সাথে যোগসাজশের কথা অস্বীকার করলেও অনিয়মের বিষয়ে তিনি অবগত নন বলে জানান। পাশাপাশি অনিয়ম হলে আমার কি করণীয়, এমন মন্তব্যও করেন তিনি। এলজিইডি সূত্র জানায়, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নাসিরনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান সড়ক ঢালাইয়ে সরকারের রাজস্ব খাত থেকে বরাদ্দ দেয়া হয় প্রায় সাত লক্ষ টাকা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি এর তত্ত্বাবধানে কাজটি পায় ঠিকাদারি প্রতিষ্ঠানের তামান্না এন্টারপ্রাইজ। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, গত উনত্রিশে মে বৃহস্পতিবার বৃষ্টির মধ্যে সড়কটিতে ঢালাই শুরু করে ঠিকাদারের লোকজন। আবহাওয়া অধিদপ্তরের পূর্বঘোষিত বৃষ্টির সম্ভাবনার মধ্যেই এভাবে ঢালাই শুরু করলে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার দিবাকর ভাট বিষয়টি উপজেলা নির্বাহীর প্রকৌশলী মোহাম্মদ আমিনুল ইসলাম মৃধাকে অবগত করেন। পরে একত্রিশে মে শনিবার আবারও বৃষ্টির মধ্যে ঢালাই দেওয়া হয়। বৃষ্টির মধ্যে ঢালাই দেওয়ার ফলে ধুয়ে গেছে সিমেন্ট, ভেসে উঠেছে ইটের কণা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা মিনার চৌধুরী বলেন, বৃষ্টির মধ্যে ঢালাইয়ের কাজ করা হয়েছে। এভাবে যদি অনিয়ম করে সড়কের কাজ করা হয়, তাহলে এই সড়ক বেশিদিন টিকবে না। তিন দিনও হয়নি, উঠে যাচ্ছে ইটের কণা, সব সিমেন্ট বৃষ্টিতে ধুয়ে গেছে। আমরা চাই এটি আবারও নতুন করে করা হোক। তবে প্রশাসনের উচিত ছিল কাজগুলোর সঠিকভাবে তদারকি করা। ঢালাই চলাকালে আমরা কাউকে এই কাজের তদারকিতে ইঞ্জিনিয়ার অফিসের দেখিনি। এই বিষয়ে সাবেক ইউপি সদস্য ফুলবাহার বলেন, সরকার কি বড় বড় গরু কিনবার লাইগা টাকা দেয়? হাসপাতালের সড়কটা কয়েকটা দিন আগে বা পরে করলে কি হইত? বৃষ্টির মাঝে করল কেনে? কামটা খুব খারাপ হইছে। সরকারের টাকা এমনে লুটলে দেশ কেমনে সামনে আগাইব?
ইঞ্জিনিয়াররা কি করে? এই ব্যাপারে স্থানীয় বিএনপি নেতা সাখাওয়াত ভুইয়া বলেন, বৃষ্টির মধ্যে ঢালাই দিচ্ছে, সিমেন্ট সব সাথে সাথে বৃষ্টির পানিতে ধুইয়া গেছে গা। একবারে নিম্নমানের কাজ হইছে এখানে। তিন দিন হয় নাই ঢালাই দিচ্ছে, এখনই সব ভাইঙ্গা যাইতাছে। এরা ঢালাই দেওয়ার সময় ইঞ্জিনিয়ার অফিসের কেউ এখানে ছিল না। ইঞ্জিনিয়ার অফিসের একটা পিয়ন দেখছি একদিন একটু সময় খাড়াইয়া আছিল, পরে দেখলাম ঠিকাদারের এক লোকের দেওয়া একটা পান চাবাইতে চাবাইতে চইলা গেল। আমরা যেটা খবর পাইছি, নাসিরনগরের বর্তমান ইঞ্জিনিয়ার ফ্যাসিবাদের দোসর ছিল, তার বিরুদ্ধে মাধবপুরে বৈষম্য বিরোধী ছাত্ররা অনিয়ম দুর্নীতির অভিযোগ এনে আন্দোলন করছিল, এরপরে তাকে নাসিরনগর পাঠাইছে। এই বিষয়ে কাজটি দেখভালের দায়িত্বে থাকা উপসহকারী প্রকৌশলী ইসাক মিয়া সাংবাদিকদের বলেন, প্রথম দিন হাসপাতালের সড়কে ঢালাইয়ের আগে আমি সেখানে গিয়েছিলাম। সেদিন হালকা বৃষ্টির মধ্যে ঢালাই চলছিল, পরে বৃষ্টি বেড়ে যাওয়ায় দুই দিন কাজ বন্ধ করে ঢালাইয়ের উপর পলিথিন দিয়ে রাখা হয়। পরে অভিযোগ পেয়ে আমরা একদিন কাজ বন্ধ রেখেছিলাম। একদিন পর আবারও বাকি অংশটুকু ঢালাই করা হয়। সেদিনও বৃষ্টি ছিল। এখন কাজে যদি কোন অনিয়ম হয়ে থাকে তাহলে সেটি আমরা দেখব। কাজে অনিয়ম ও সাংবাদিকদের সাথে অসভ্য আচরণের ব্যাপারে জানতে চাইলে উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আমিনুল ইসলাম মৃধা বলেন, কাজে অনিয়মের বিষয়টি খোঁজ নিয়ে জানা লাগবে, অনিয়ম হলে কি করণীয় এমন কথা আমি বলিনি। আমি বলেছি এখন কি করণীয়, কাজে অনিয়ম হলে কি করণীয়, এটা কি গণমাধ্যম কর্মী ঠিক করে দিবে? এমন প্রশ্ন জবাবে তিনি বলেন, হ্যাঁ হ্যাঁ, নির্ধারণ করে দিবে উনি। অনিয়মের বিষয়ে নাসিরনগর উপজেলা নির্বাহীর কর্মকর্তা শাহিনা নাসরিন বলেন, বিষয়টি আমার নজরে এসেছে, কয়েকজন আমাকে ফোনেও ওই কাজের বিভিন্ন অসঙ্গতির কথা জানিয়েছে। এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। অসভ্য আচরণের ব্যাপারে জিজ্ঞেস করা হলে ব্রাহ্মণবাড়িয়া জেলা নির্বাহীর প্রকৌশলী মোহাম্মদ এমদাদুল হক বলেন, একজন কর্মকর্তা আসলে এভাবে কথা বলতে পারেন না। এই বিষয়ে আমি খোঁজ নিচ্ছি।
Brahmanbaria twenty four dot news.